লেগ স্পিনারদের নিয়ে চন্ডিকা হাথুরুসিংহের আগ্রহ ছিল বেশ পুরনো। বাংলাদেশের প্রথম মেয়াদে এসে তার তুরুপের তাস ছিলেন জুবায়ের হোসেন লিটন। এবার দ্বিতীয় মেয়াদে আসার পর rishad হোসেনকে অকুণ্ঠ সমর্থন জুগিয়েছেন তিনি। অবশেষে তার চেষ্টার ফল মিলতে শুরু করেছে। গত বছরের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজে অভিষেক হয় rishad এর। এরপর থেকে দলের নিয়মিত সঙ্গী তিনি। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেয়েছে বাংলাদেশ। চার ওভারে বাইশ রান দিয়ে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন rishad. কোচ আরও বলেন, আপনারা সবাই জানেন দলে লেগ স্পিনার আনা আমাদের জন্য কতটা চ্যালেঞ্জিং। আমি কাউকে দোষ দিচ্ছি না, এটা আসলে আমাদের সংস্কৃতিতেই নেই। আমরা লেগ স্পিনারদের মূল্য বুঝিনা। যত দিন যাচ্ছে rishad এর উন্নতির জায়গা স্পষ্ট হচ্ছে আরও। শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুই বলে চারিথ আসালাঙ্কা ও ওয়ানিন্দু হাসারাঙ্গাকে ফিরিয়ে হ্যাটট্রিকের সম্ভাবনা জাগিয়েছিলেন তিনি। তার শেষ দুই ওভারেই বদলে গেছে ম্যাচের গতিপথ। rishad এর আত্মবিশ্বাস এখন আগের চেয়ে বেড়েছে বলে মনে করেন হাথুরুসিংহে। তিনি বলেন, আমার মনে হয় এখন আমরা লেগ স্পিনারদের মূল্য বুঝতে পারছি। বিশেষত দল হিসেবে আমরা ক্যাম্পের ভেতরে তাকে সমর্থন জুগিয়েছি। আমরা তাকে দুই মাস ধরে সমর্থন যোগাচ্ছি। তার এখন আত্মবিশ্বাস আরও বেড়েছে।